মুসলমানের ভেতরে কয়টা কাতার হবে? তেহাত্তরটা কাতার হবে। বাহাত্তরটা কাতার, বাহাত্তরটা কাতারে দাড়ি থাকবে, টুপি থাকবে, পাঞ্জাবি থাকবে, ডিলা থাকবে, কুলুপ থাকবে, মেছুয়া থাকবে, নামাজি হলো হবে, ফরেজগার হবে, থাকা সত্ত্বেও তারা বিনা হিসাবে জাহান্নামে। নাউজুবিল্লাহ বলুন, কথা বলুন ঠিক কি না? দাড়ি থাকা সত্ত্বেও, পাগড়ি থাকা সত্ত্বেও, নামাজ থাকা সত্ত্বেও, রোজা থাকা সত্ত্বেও ওই ব্যক্তিরা জাহান্নামে যাবে কেন? তাদের ঈমান ভালো না। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, তার নিজকে চিনে নাই, এই বিদেশে জাহান্নামে যাবে। কথা বলুন ঠিক কিনা? কারণটুকু হয়েছে ঈমান যদি ঠিক না থাকে ওই ব্যক্তি কোনোদিন জান্নাতে যাইতে যাইতে বুগদাদি রহমাতুল্লাহি আলাইহি, জুনাইদ বুগদাদি রহমাতুল্লাহ আলাইহি বাদশা যখন পালোয়ান বলেছে, আমার পালোয়ানকে যে হারাইতে পারে তাকে আমি এক কোটি দিরহাম দেব, কেউ তো ডরে আসে না। বাবা বলেন, যদি আপনাদের এই এলাকার ভিতরে যদি কোনো পালোয়ান থাকে তার সাথে কেউ যাবে কুস্তি করার জন্য যাবে? কেউ তো কুস্তি করা যায় না। আর এই মুহূর্তে নবীর একজন বংশ, কে বাবা? নবীর বংশ। তিন দিনের অনাহার, কয় দিনের? তিন দিনের অনাহার। ওই ব্যক্তিটা আস্তে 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 যেখানে পালোয়ানেরা খেলবে, কুস্তি খেলা হবে, সেখানের ভিতরে ঘোরাফেরা করতেছে। কিতাবের ভাষা কিন্তু বাবা কুস্তি খেলা এক প্রকারে জায়েজ, কিন্তু অন্যান্য খেলা কিন্তু জায়েজ না। তো বাবা ওই কুস্তি খেলার জন্য দেখতে আসছেন। তো মানুষের কাছে শুনতেছে সে মুসলিম। কে? জোরে বলেন কি? মুসলিম। তো বলতেছে সে রসুলকে ভালোবাসে। তো আওলাদের রাসূল মনে মনে বলতেছে, আমি তিন দিন ধরে অনাহার, কিছু খানা খাই না, পেটও খানা নাই, আমি কি করি জুনাইদের কাছে একটু এই কুস্তি করে দরকার হলে আমি এখানে আমার জীবনটা দিয়ে দিব। তো দেখি জুনাইদ যদি নবীর পাগল থাকে, যদি আমার কিছু সহযোগিতা করে, যদি সহযোগিতা করে। তো কুস্তি খেলার ভিতরে যারা লেফারি পাশের মধ্যে ফু দিচ্ছে, আব্বা লেফারি আছে না? কথা বলেন, রেফারি ফা দিচ্ছে, কে আছেন? এই খেলার ভিতরে জুনাইদের সাথে খেলবে, লড়াই করবে, কেউ হাত তুলে না, সাহস নাই। জুলাই পালোয়ান ছিলেন, এক আছাড় দিয়ে শেষ করে ফেলতেন। আউলাদের রাসূল হাত তুলছে, মানে হাতির লগে কি মশা পারবো? কথা কোন, মানে সিকনা মেকনা একবার যদি কে ফুটবলের মধ্যে খেলাবে তো ওটা কবে হ্যাঁ বাইরে নামা, কথা বলেন নামাইতো না। ও তো সিকনা বেটা হাত তুলছে, কয় রে হ্যাঁ তুলছে কে রে, লেফাই কয় হাত নামা, কেউ উঠে না, ওই উঠে। তো দমক দিছে, হাত নামাই লেছে। আবার বলছে কে আছে, আবার আওলাদের রাসূল হাত তুলছে। আবার বলছে কে আছে, আবার হাত তুলছে। হাত তোলার পরে বলতেছে, দর্শকে বলতেছে, দর্শকে গরম হয়ে গেছে, কাবে কই এই ইয়ারে মশাটা নামাইতেছেন দেখি। পরে আওলাদের রাসূলকে নামাই দিছে। আর জুনাইদ বোচিং করার জন্য, তার নিজের পরিকল্পনা করার জন্য নিজে প্রস্তুতি নিচ্ছে। আর বলতেছে, ও তুই কি জানোস না আমি কে? আমি জুনাইদ পালোয়ান, তুই আমার সাথে আসো কুস্তি করার জন্য, তুই জানোস আমি কে? জুনাইদ, আমি জানি। তুমি জানো জুনাইদ আমি কে? জুনাইদ কে তুই? আমি আরব থেকে এসেছি। জুনাইদ, আমি হলাম আওলাদে রাসূল। নবীরে আওলাদে রাসূল। জুনাইদ সাথে সাথে বেহুশের জমিনে পড়ে গিয়েছে। ডাক দিয়ে বলে, তুমি কে? আওলাদে রাসূল। আমি আওলাদে রাসূলের সাথে কুস্তি করব না। ছিল কি সিংহ হয়ে গেছে বিড়াল। কি হয়ে গেছে? জুনাইদ, ও জুনাইদ, তুমি কুস্তি করার খেলার জন্য না পাইরো না রে জুনাইদ। জুনাইদ, হাজার হাজার লক্ষ জনতা দেখতে এসে রে জুনাইদ, তুমি যদি আজকে কুস্তি না করো, ও জুনাইদ, আমি আওলাদের রাসূল তিন দিন ধরে কোনো খানা খাই না, পেটে কোনো খাবার না। জুনাইদ, ও জুনাইদ, আমি শুনেছি তুমি রহমাতাল লিল আলামিনকে তুমি ভালোবাসো। জুনাইদ, আয় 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 আমার কাছে আয়। জুনাইদ রে, ও জুনাইদ, তুই আজকে কুস্তি খেলার ভিতর যদি হেরে যাস আর আমি যদি জয় হয়ে যাই, আজকে আমি ওই কোটি দেড়হাম নিয়া আওলাদের রাসূলের মুখে আমি হাসি ফোটাবো। জুনাইদ রহমাতুল্লাহি আলাইহি, আওলাদের রাসূল সঙ্গ দিয়া বুকের মেদে আঞ্জাদা দরিয়া জুনাইদ লাভ দিয়া আওলাদে রাসূলকে বুকের মেদে রাখিয়া জুনাইদ চিত করিয়া জমিনে পড়ে গেছে। দোষে বলে আমরা মানি না, জুনাইদ হাঁটতে পারে না, জুনাইদ হাঁটতে পারে না, জুনাইদ পালোয়ান শক্তিশালী আমরা মানি না। লেফারিং বাঁশির মধ্যে ফু দেয় না, আবার বলতেছে আবার কুস্তি লাগক, এমনি ভাবে আবার লেগেছে, আবার জুনাইদ পড়ে গিয়েছে, এমনি ভাবে আবার পড়ে গিয়েছে। তৃতীয় মাথায় জুনাইদের চোখের পানি ফালায়া ফালায়া বিনায়া বিনায়া আওলাদের রাসূলের যখন এশকের ভিতরে রেখে গেছে, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা দেখে মন ভরে না, দিদার দেও গো শাহে মদিনা, দিদার দেও গো শাহে মদিনা, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। হাফেজ জুনাইদ লাগিয়া যখন জমিনে পড়ে গেল, বুগদাদি রহমতুল্লাহ আলাইহি জুনাইদ পালোয়ান পড়ে গেল। রাজা মানে না, দর্শক খেপে গেছে। আর পুরস্কার আওলাদের রাসূলের হাতে যখন তুলে দিয়েছে, আওলাদের রাসূলকে সবাই জাদুঘর ভাবে ভাবতেছে। আওলাদের রাসূল পুরস্কার নিয়ে মাঠ থেকে চলে গিয়েছে। জুনাইদকে রাজা বলে, পো পালোয়ান, তোমাকে আর আমার বাড়িতে রাখা যাবে না, আর মোটা অঙ্কে তোমাকে টাকা দেওয়া যাবে না, আর তোমাকে আমি আর খাওয়াবো না, তুমি যাও যাও যাও, আমার আশপাশাল থেকে তুমি বিদায় হয়ে যা, গেট আউট। এমনি ভাবে জুনাইদ বুগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও রাজা সাহেব, আর আমি ওই রাজ্যতে চাই না, এমন রাজার সন্ধান পেয়েছি তার কোনো শেষ নয়। জুনাইদ বুগদাদি রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে হেঁটে যায়, আর চোখের পানি ফালায় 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 বিনায় বিনায় কান্দে, কানতে কানতে যখন বাড়ির দিকে চলে গেল, বাড়ি থেকে যাওয়ার পরে গভীর রজনীতে রাত হয়ে গেল। জুনাইদ নামাজের মুসলার মধ্যে পড়িয়া চোখের পানি ফালায় ফালায় বিনয়ে বিনয়ে কান্দে, কানতে শুরু করলো। এমনি ভাবে দেখা যাচ্ছে আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন জুনাইদ নামাজের মুসলার মধ্যে দয়াল নবীজি পিছনে ডাক দিয়ে কই, জুনাইদ, ও জুনাইদ, আর কান্দো না, চেয়ে দেখো দিনের দুজাহান তোমার সামনে উপস্থিত। জুনাইদ মাথা উঠায়া দেখে দয়াল নবী রহমাতাল লিল আলামিন পিছনে দাঁড়িয়ে রয়েছে। জুনাইদকে মাথার মধ্যে যখন হাত বোলাচ্ছে, রহমাতাল লিল আলামিনের যখন সুঘ্রাণ পাইয়া কদমের মধ্যে বলে, নবী গো, নবী গো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুনিয়াদারি চাই না, আমি আপনাকে চাই। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী ভালোবেসে শুইল পাশে, যাইয়া তোমরা দেখো না মদিনা মদিনা আশিক না মদিনা মদিনা আশিক। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। হাত তুলে বলেন বাবা, হাত তুলে বলেন। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার আল্লাহ ডাক দেন আল্লাহ, দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশিক মাওলানা জালালউদ্দিন সৈয়দি পঁচাত্তর বার দেখলো নবীজি। আমরা নবীকে দেখতে চাই কি চাই না? আজকে হাত তুলে দেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া হাবিবাল্লাহ, ইয়া ওলি আল্লাহ, নারে তাকবীর। মদিনা মদিনা আশিক মো দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দানা। মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক। মাওলানা জালালউদ্দিন সৈয়দি পঁচাত্তর বার দেখল নবীজি। এত দেখিয়া নবী, এত দেখিয়া নবী, তৃষ্ণা তাহার মিটল না। মদিনা মদিনা আশিক না মদিনা মদিনা আশিক জুড়ে কন্যা সুবহানাল্লাহ। আমার আব্বাজির, আমার বাইরে আমার গভীর মনোযোগ। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি যখন দয়াল নবীজিকে দেখলো, প্রথমের মধ্যে পড়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি আমার কাছ থেকে যাবেন না, নবী আপনাকে পান ভরে আমি দেখবো, আমি নবী গো আপনার বিচ্ছেদের যন্ত্রণায় আর সহ্য হয় না। দয়াল নবী ডাক দিয়ে বলেন, জুনাইদ তুমি এক কোটি দেরহাম তুমি নিলা না, তুমি কি সম্মান ইজ্জত পাও না? চেয়ে দেখো গো আমি তো জাহানের বাদশা এসেছি, ও জুনাইদ তুমি কি চাও? এবার তুমি আমার কাছে বলো। জুনাইদের কাছে বলে, তুমি কি টাকা পয়সা চাও? জুনাইদ বলে, ইয়া রাসূলুল্লাহ আমি টাকা চাই না। তুমি স্বর্ণ চাও? ও ইয়া রাসূলুল্লাহ আমি স্বর্ণ চাই না। তুমি হীরা মুক্তা চাও? ইয়া রাসূলুল্লাহ আমি হীরা মুক্তা চাই না। নবী গো, ইয়া রাসূলুল্লাহ আপনাকে যদি আমি পাই আমার আমি কোনো কিছু লাগবে না। আমার দয়াল নবী ডাক দিয়ে গো জুনাইদ, চাও না চেয়ে দেখো, অর্জুক না সাফাত হইয়া মাল কিয়ামা, কিয়ামতের দিন আমি দয়াল নবী তোমাকে সুপারিশ করা আমার জন্য ওয়াজিব। তাহলে আমরা আওলাদের রাসূলকে ভালোবাসতে চাই কি চাই না? জুনাইদ বুগদাদি রহমাতুল্লাহি আলাইহি যদি আওলাদের রাসূলকে ভালোবাসা যদি জান্নাত পায়, আমরা আওলাদের রাসূলকে ভালোবাসতে চাই কি চাই না? দয়াল নবী বলে, ও জুনাইদ তোমাকে খালি এটাই আমি স্বপ্ন দিলাম না, তোমাকে আমি আরেকটা পাওয়ার দেয়া যায়। জুনাইদ ওই বাগদাদ শহরে আমি তোমাকে একটা কুতুব বানাইয়া দিয়ে যাই, আর ওই কুতুব হইতে গেলে তুমি সার্টিফিকেটটা তুমি গাউসে পাক ইয়ামুনির কাছ থেকে আনতে হবে। আসাইদু মহিউদ্দিন আমরুল্লাহ, আসাইদু মহিউদ্দিন ফাদলুল্লাহ, ওলি মহিউদ্দিন আমানুল্লাহ, মিসকিন মহিউদ্দিন নুরুল্লাহ, গাউস মহিউদ্দিন কুতুবুল্লাহ, সুলতান মহিউদ্দিন সাইফুল্লাহ, খাজা মহিউদ্দিন ফারমানুল্লাহ, মাকদুম মহিউদ্দিন বুরখানুল্লাহ, দরবেশ মহিউদ্দিন আয়াতুল্লাহ, বাদশাহ মহিউদ্দিন গাউসুল্লাহ, ফকির মহিউদ্দিন মুশাহিদুল্লাহ। আমরা গাউসে পাকরে চাই কি চাই না? আমার দয়াল নবীজি বলছে কার কাছে আনতে হবে? বলেন কার কাছে? গাউসে পাকের কাছে। কেন গাউসে পাকের কাছে আনতে হবে? আল বেলাতুল জিলজুল নবুয়ত, ওলি আল্লাহদেরকে আল্লাহর নবুয়তের ছায়া ভাবে তাদেরকে সৃষ্টি করানো হয়েছে। আল নবুয়ত, আল বেলাতুল জিলজুল নবুয়ত, নবুয়ত খতম হয়ে গেছে, বেলায়াত জারি আছে, বেলায়াত জারি হয়েছে, কিয়ামত পর্যন্ত জারি থাকবে। আব্বা কোনো কষ্ট হয়নি? কথা বলুন, কষ্ট হয়নি? ওই গাউসে যদি বেলায়েতে সম্রাট হয়ে থাকে, ওই গাছে গাছে পাকড়ে আমরা চাই কি চাই না? কথা বলুন, আমরা চাই কি চাই না? আমি ও আমার আব্বা, লাশ মুহূর্তে একটা তাবারক আছে, তাবারক নিতে চাননি? কথা কোন চাননি? ওয়াজ শেষ করে দেব? হ্যাঁ, কথা বলুন, শেষ করে দেব। গাউসে পাকের নাম কইরা কথা বলেন, গাউসে পাকের নাম কইরা বলছি। এখন আমি কিছু জিনিস।